কল্পনা করুন এমন একটি দেশ যেখানে সূর্য ওঠে বিশাল সোনালি মরুভূমির বুক চিরে, সমুদ্রের নিচে লুকিয়ে থাকে রঙিন এক জীবন্ত নগরী, আর প্রাচীন পাহাড়ের বুকে লেখা আছে 60,000 বছরের ইতিহাস। যেখানে কিছু প্রাণী আছে যাদের পৃথিবীতে আর কোথাও খুঁজে পাওয়া যায়, আর মানুষ বাস করে প্রকৃতির এত কাছাকাছি যেন আধুনিকতার মধ্যেও অতীত জীবিত। আজকে আমরা জানব porjayon-এর এই পর্বে অস্ট্রেলিয়া সম্পর্কে। কেন একে বলা হয় ল্যান্ড ডাউন আন্ডার, কীভাবে এটি একসাথে আধুনিক, প্রাচীন, রহস্যময় আর বন্য প্রকৃতির দেশ, এবং কেন লাখো পর্যটকের কাছে এটি পৃথিবীর সেরা ভ্রমণ গন্তব্যগুলির মধ্যে একটি। অস্ট্রেলিয়া দক্ষিণ গোলার্ধে অবস্থিত একটি বিশাল দেশ, যা একই সাথে একটি মহাদেশও। পূর্বে আছে প্রশান্ত মহাসাগর, পশ্চিমে ভারত মহাসাগর, আর মাঝখানে বিস্তৃত হাজার কিলোমিটার জুড়ে লাল মরুভূমি, রেইন ফরেস্ট, পাহাড় আর সমুদ্রতট। এই দেশটির রাজধানী ক্যানবেরা, আর সবচেয়ে জনবহুল শহর এখানে সিডনি, যেখানে আছে বিখ্যাত ওপেরা হাউস, যা বিশ্বের অন্যতম আইকনিক স্থাপত্য। অস্ট্রেলিয়ার আয়তন প্রায় 7.7 মিলিয়ন বর্গ কিলোমিটার, কিন্তু জনসংখ্যা মাত্র এখানে 2 কোটি 70 লাখ। মানে প্রতি বর্গ কিলোমিটারে এখানে মানুষের চেয়ে বেশি দেখা যায় প্রকৃতি, গাছ, রোদ আর নীল আকাশ। এদেশে প্রতিদিন আলো বদলায়, কখনো মরুভূমির লাল বাতিতে আগুনের মতো সূর্য, আবার কখনো সমুদ্রের নীল আলোয় নরম বাতাস। প্রকৃতি যেন নিজের হাতে আঁকা এক বিশাল ক্যানভাস। অস্ট্রেলিয়ার অন্যতম বিস্ময় গ্রেট ব্যারিয়ার রিফ, যা পৃথিবীর সবচেয়ে বড় জীবন্ত ব্যবস্থা। এত বড় যে মহাকাশ থেকে দেখা যায় 9000 প্রজাতির প্রাণী, রঙিন প্রবাল, মাছ, কচ্ছপ আর ডলফিন। এটা যেন সমুদ্রের নিচে আরেকটি আলাদা পৃথিবী। দেশটির কেন্দ্র অঞ্চলে রয়েছে উলুরু। এটি বিশাল লাল পাথর যা দিনের আলোতে প্রতি ঘন্টায় রং বদলায়। সকাল হলে কমলা, দুপুরে লাল, সন্ধ্যায় বেগুনি, যেন পাথরের মধ্যে কোনো জাদু লুকিয়ে আছে। অস্ট্রেলিয়া আছে 10,000-এর বেশি সৈকত। যদি কেউ চায় প্রতিদিন একটি করে বিচ ঘুরে 27 বছর কাটিয়ে দিতে পারবে এখানে। এর মধ্যে হোয়াইট হ্যাভেন বিচ, সাদা বালু আর স্বচ্ছ নীল জলের স্বপ্নময় দৃশ্য। দেশটি সবচেয়ে বন্য ও নির্জন Australian Outback. এটি এমন একটি এলাকা যেখানে হাজার কিলোমিটার জুড়ে থাকে লাল মাটি। মানুষের চেয়েও এখানে দেখা যায় বেশি ক্যাঙ্গারু, উট আর বনঘোড়া। কখনো কখনো এই অঞ্চলের তাপমাত্রা 50 ডিগ্রি সেন্টিগ্রেডেরও ঊর্ধ্বে উঠে যায়।
অস্ট্রেলিয়া আরও একটি বড় বিস্ময়, এটি গরমের দেশ বলে গণ্যিত হলেও স্নোই মাউন্টেনে প্রতি বছর ইউরোপের অ্যালপসের থেকেও বেশি বরফ পড়ে। একদিকে আগুন আর একদিকে বরফ, অস্ট্রেলিয়ায় যেন দুই পৃথিবী একসাথে মিলিয়ে দুই। এমনকি এদেশে ৮০% প্রাণী পৃথিবী আর কোথাও নেই। ক্যাঙ্গারু, কোয়ালা, প্ল্যাটিপাস, এমু এরা যেন অস্ট্রেলিয়ার নিজস্ব পরিচয়। অস্ট্রেলিয়া পৃথিবীর অন্যতম নিরাপদ ও উন্নত দেশ, যেখানে গড় আয় খুব বেশি, শিক্ষার মান চমৎকার এবং বেকারত্ব খুবই কম। দেশটি একসময় ইংরেজ উপনিবেশ ছিল, তাই ইংরেজি ভাষা, ক্রিকেট, রাগবি খুবই জনপ্রিয়। কিন্তু এর নিজের মূল শিকড় অ্যাবঅরিজিনাল সংস্কৃতি আজও সমান গুরুত্ব। প্রতি বছর অস্ট্রেলিয়ায় পালিত হয় Australia Day, ANZAC Day, Vivid Sydney, Melbourne Cup, যা দেশটিকে উজ্জ্বল রং, আলো আর উৎসবে ভরিয়ে তোলে। এক কথায় অস্ট্রেলিয়া এমন এক দেশ যেখানে বন্য প্রকৃতি, আধুনিক মানুষ, হাজার বছরের ইতিহাস আর মানুষের হাসি মুখ সবকিছু মিলে তৈরি হয়েছে এক অনন্য পৃথিবী। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো আর এমনই তথ্যভিত্তিক ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল porjayon-কে। ধন্যবাদ, দেখা হবে আমাদের পরের গন্তব্যে।